Good morning everyone. তো আজকে সকালটা দেখো তোমাদের চা আর বিস্কুট দিয়েই শুরু করলাম। তো চা আর বিস্কুটটা বানিয়ে দেখো আমি এখন নিয়ে চলে এলাম ওপরে। বেশিরভাগ দিনটাই আমি কিন্তু নিচেই চাটা খেয়ে থাকি, কিন্তু আজ যেহেতু মা বাড়িতে নেই, প্রথমে আমি বলে দিই মা হচ্ছে দিদিদের বাড়িতে আছে। তো আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমি দিদিদের বাড়িতে গিয়েছিলাম জন্মদিন উপলক্ষে, তো মা সেই জন্য আর কি আছে। তো যাই হোক, সেই জন্য কী করবো একা একা, সেই জন্য ওপরে চলে এলাম চাটা বানিয়ে। চাটা খেয়ে একদমই সময় নষ্ট করো না, চাটা খেয়েই ঝটপট করে কিন্তু ছেলেকে তুলতে হবে, ওকে খাইয়ে দিতে হবে, ওকে ব্রাশ টাশ করিয়ে আর কি খাইয়ে তারপর নিজে স্নান টান করে আবার রান্নার তোড়জোড়ও আজকে নিজেকেই করতে হবে, কারণ বললাম মা নেই যেহেতু। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, সারাটা দিন কী কী করি কীভাবে কাটাই সবটাই দেখতে থাকো। ছেলেকে এই যে ঘুম থেকে দেখো তুলে ওকে একটা ব্রা মানে ওকে ব্রাশ করতে দিয়ে দিয়েছি, তো তার মধ্যে এদিকে এলো। তো আজকে সকালে কী হয়েছে না, ঘুম থেকে উঠেই তো আমাদের এখানে বেগুন গাছ আছে দুটো, এই যে এর ভেতরে দেখো, তো সেখান থেকে ওই মশারিটা ওই জন্যই দেওয়া যাতে না আর কি হনুমান খেতে পারে, কিন্তু ওটা চাগিয়েই বেগুন খেয়ে চলে গেছে। তো সেটা বলতেই আগে বলছে আমার বেগুন খেয়ে নিল, ব্রিঞ্জল খেয়ে নিল বলেই দেখতে এসেছে জানো তো আগে। ওই যে দেখো, দেখলে এটা খুলে দিলাম, হাওয়া চালাচ্ছে বলে মানে পরিয়ে দিয়েছিলাম, তো সেটাও খুলে দিল। আর এই যে দেখো একটা বন্ধুরা দেখছে, তো আমাদের গাছে কত জবা ফুল, এই যে পুজোর জন্য কিন্তু তোলা হয়েছে, তুলে রেখেও এত গাছে আছে। গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে জানো তো, ফুলগুলো পুরো লাল হয়ে ফুটে আছে। তো যাই হোক, ওই শোনা ব্রাশটা করে নাও। ওই যে জুতোটা কোথায় খুললে, জুতো কোথায়? তো ছেলেকে ব্রাশ টাশ করিয়ে দিয়ে তারপরে চলে এলাম হচ্ছে আমি সোজা রান্নাঘরে। তো ছেলের জন্য কমপ্ল্যানটা এখন রেডি করে দিচ্ছি। ও সকালে ঘুম থেকে উঠেই প্রথমে এক গ্লাস জল খাওয়ার পর কমপ্ল্যান খাই, তো তার সঙ্গে খাই হচ্ছে বিস্কিট। তো মাত্র সব কিছু কাজকর্ম সেরে আর এই যে স্নানটা সেরে এখন যাচ্ছি হচ্ছে ছাদে জামা কাপড়টা মেলতে। ছেলে আর কি ওকে খাওয়ানোর পর ওর পিসি ওকে ডাকলো, তো ও গেছে হচ্ছে কাকিমাদের বাড়ি, মানে ওখানেই এখন থাকবে। আর এখন কিন্তু টান টান করে আসতে করতে আমার কিন্তু বেজে গেছে কটা জানো, পনেরোর মতো হয়ে গেছে আটটা। তো সাড়ে আটটার মধ্যেই জামা কাপড়টা মিলে গিয়েই আর কি বিছানাটা গুছাতেও পারি নাও পারি, গিয়ে আগে সাড়ে আটটার মধ্যে ভাতটা বসিয়ে দিতে হবে, নাহলে আমি আর কি রান্নাটা কমপ্লিট করতে পারবো না। কারণ কি বলতো, ও যেহেতু আমার বর যেহেতু আর কি ভাত নিয়ে যায় ডিউটিতে, সেই জন্য।
তো ছেলে যেহেতু কাকিমাদের বাড়ি আছে, একটু আমার কাজে হেল্প হচ্ছে। কেন বলো তো, ছেলে যদি থাকে না, ওকে একবার করে ধরতে হবে, একবার করে কাজ করতে হবে। তো যেহেতু ওদের বাড়িতে আছে, একটু নিশ্চিন্তে একার মতো করে কাজগুলো সেরে নিচ্ছি। আর আমার ছেলে কিন্তু দিনের বেশিরভাগ সময়টাই কাটায় হচ্ছে কি না ওই কাকিমাদের বাড়িতে। তো কাকিমাদের বাড়িতে ওর পিসিরা কাকারা সবাই আছে, সেই জন্য বেশিরভাগ সময়টা ওখানেই আর কি কাটায়। তো যাই হোক, ও যেহেতু ওখানে আছে, একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি, যেহেতু বাড়িতে বললামই যে আমি একা আছি সেই জন্যে। তো এখন তো গরমের হাওয়া কিন্তু পড়েই গেছে, তো আরেকটু যখন গরম পড়বে তখন থেকে কিন্তু আর ছাদে ওঠা যাবে না। এমনিতেই খুব গরম যে যখন পড়ে যায় না, তখন আর ছাদে আসি না জামা কাপড় মেলার জন্য। তো নিচেতেই কিন্তু মিলে দিলেই আরামসে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর রান্নাঘরে আমার ভাতটা বসানো হয়ে গেছে, আর এদিকে সব কিছু জোগাড় করে এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এবার তরকারি আর হচ্ছে রান্নাটা আগে বলে দিই, করবো গাব পাতার ডালনা, আর তার সঙ্গে করবো হচ্ছে ডিমের ঝোল। তো একা রাতে যেহেতু সমস্তটা আজ করতে হচ্ছে, মা বাড়িতে নেই, সেই জন্য ভিডিওটা আর কি কে শ্যুট করবে সেই জন্য আর করা হয় না, একেবারে জোগাড়জাত করেই আর কি রান্নাঘরে এসে তোমাদের সাথে দেখা করলাম। তো যাই হোক, চলো তাহলে রান্নাগুলো শুরু করে দিই, কেন এখন বেজেই গেছে নটা অলরেডি। তো আজকে প্রথমে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে গিয়ে মশলাটা করে নিয়েছিলাম। আর রোজ আর কি মশলা রোজই করে নিই আমি। আর তারপরে আর কি যেসব রান্নাগুলো হবে তার আনাজগুলো কেটে নিয়েছিলাম। আজকে নর্মালি আজকে রান্না করব ডিমের ঝোল, আর বললামই গাব পাতার ডালনা খুব তাড়াতাড়ি সহজে হয়ে যাবে। আর হচ্ছে এই গাব পাতাগুলো অনেকেই কিন্তু চেনো, সেই গাব গাছের এই কচি পাতাটাকে, সেটা দিয়েই আর কি খুব ভালো জানো তো, দারুণ একটা খেতে লাগে। তো যাই হোক, এখন দেখো এই যে বসিয়ে দিচ্ছিলাম। আজকে কিন্তু আর কি গাব পাতার ডালনাটা শুধু নর্মালি আলু দিয়েই করেছিলাম, কেন বলো তো, এতে আর কি বেগুন কাঁচকলাও দিলে খুবই ভালো খেতে হয়, কিন্তু এখন ছিল না, সেই জন্য আলু দিয়েই করে নিয়েছিলাম। তো লাস্টে ফোড়ন দিয়েছিলাম যখন ঘি গরম মশলা দিয়েছিলাম, খুব দারুণ একটা খেতে হয়েছিল। ওই যে দেখো একদিকে হচ্ছে আমি উনুনে রান্নাও করছি, আর একদিকে এই যে জোগাড়গুলোও করছি। তো আর কি ডালনাটার পর এই যে ডিমের ঝোল করবো, সেই জন্য এইদিকে আলুগুলোও পিস করে কেটে নিতে হবে। আর তারপরে এই যে ডিমগুলো প্রথমে দেখো ছাড়িয়ে নিচ্ছি। তো ডিমগুলো ছাড়ানোর সময় এখন কি করি জানো, ঠান্ডা জলে বেশ একটু রেখে দিই, খুব সহজেই না ভালোভাবে খোসাগুলো উঠে যায়, না হলে কীরকম একটা গায়ে লেগে যেত। তারপরে আমি নিজেই ফেসবুকে দেখলাম, তো ঠান্ডা জলে দিলে নাকি খুব সহজেই উঠে যায়, সেটা কিন্তু ঠিক আমি করেও দেখেছি সত্যিই তাই। তো খুব সহজেই খোসাগুলো উঠিয়ে যাচ্ছে। আর তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন টিফিন খাবো। তো এখন বাজে হচ্ছে দশটা দশ। তো টিফিনটা খাবো হচ্ছে বিরিয়ানি। তো কালকে দিদি ওই যে জন্মদিন বাড়ি থেকে আর কি বিরিয়ানি পাঠিয়ে দিয়েছিল। তো এখন টিফিনটা করে নেবো ওই বিরিয়ানি দিয়ে। কালকের ছিল একটু ফ্রিজে, তো সেটাই এখন গরম করলাম, সব রান্নার শেষ, তো সেটাই এখন খাবো। তো তারপরে গিয়ে বাসনপত্র যেগুলো পড়েছে রান্না করার সেগুলোই এখন ধোয়া মাজা করবো। তো যাই হোক, চলো তাহলে প্রথমে টিফিনটা সেরে নিই।
তো এই যে দেখো বরের জন্য পুরো টিফিনটা গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে সব রান্নাগুলো একবার করে তোমাদের ঝটপট করে দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখিয়ে দেওয়ার পর ওদিকে কিন্তু আমি কড়াতে আমার জন্য আর কি বিরিয়ানিটা গরম করতে বসিয়েই দিয়েছি। আর লাস্টে এই যে ডিম সিদ্ধটা যেটা দেখালাম ওটাকে খাবে হচ্ছে আমার ছেলে, ওর আর কি ঝোলে দিই না সেই জন্য। আর এই যে আমার ছেলের কাণ্ড দেখো, ও এখন খাবে হচ্ছে বিরিয়ানি।
চলে আয়, এখান থেকে চলে আয়।
তো ওকে জাস্ট একটুখানি দিয়েছিলাম, কেন বলো তো ওকে খুব একটা বাসি জিনিস দিই না, সেই জন্য একদম খুবই বায়না করছিলো, সেই জন্য একদম সামান্য পরিমাণে দিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে সব কিছুর কাজ বাজ শেষ করে আমার বড় চলে গেছে, এখন সম্পূর্ণ বাড়িতে আমি আর হচ্ছে আমার ছেলে। আর এই যে দেখো জামাটা এখন কেচে দিতেই হবে, কারণ এইটা পরে কালকে সারাটা দিন ছিলাম। একটু আর কি জাস্ট আর কি শ্যাম্পু দিয়েই একটু নর্মালভাবেই কেচে নেবো, অতটা না কাচলেও আর কি দরকার নেই সেই রকমটাই আর কি। তো যাই হোক, এগুলো সকাল দিকে কাচার সময় হচ্ছিলো না, সেই জন্য এখনই একটু বেলার দিকেই কাচতে হবে আর কি। তো আমি কিন্তু সব জামা কাপড়ই যে সঙ্গে সঙ্গে একবার পরলেই যে ধুয়ে দিতে হবে এরকমটাও কোনো মানে নেই। ধরো একবার কোথাও গেলাম এসেই জাস্ট খুলে খুলে রাখলাম আর কি, তখনটার ক্ষেত্রে কী করি জানো তো, একটু রোদে দিয়ে দিই, তারপরে সেটাকে তুলে দিই, তো তখন আর কাচি না। তো তারপরে দেখো ওপরে চলে এলাম। এই যে দেখছো আমাদের মানি প্ল্যান্ট গাছটার গোড়াটা একেবারেই শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবছিলাম কবে জল দেবো জল দেবো। তো ফাইনালি দেখো এখন আমার ছেলেকে নিয়ে চলে এলাম জল। ওকে বললাম অল্প পরিমাণে দিতে, ও কী করে যতটা মগে জল ছিল ঠিক ততটাই আর কি ঢেলে দিয়েছে। তো এরকমটা। তো তারপরে বসেছিলাম ঘরের মধ্যে, তারপরেই হঠাৎ দেখতে পেলাম পাখির এতই আওয়াজ। তো তারপর কেন ওরা চেল্লামেল্লি করছে সেটা জানো তো, ওই যে দেখতে পাচ্ছ ওই যে ওই বেড়ালটাকে ডেকে, ওটা আমাদেরই বাড়ির বেড়াল, ও কিন্তু প্রায়ই গাছে উঠে পড়ে, ভয় পেল।
সব কাজ করা মানে মিটিয়ে খালি ঘোরাফেরাই কাজ করছিলাম। এই মাত্র ননদের বাড়ি গিয়েছিলাম, তো এখন এলাম। তো তারপরে ওই যে আমার ছেলেকে দেখো এবার স্নান করাবো, বারোটা যেহেতু বেজে গেছে। আর এইখানে দেখো আমাদের ফুলগুলো এখনও কিন্তু কত সুন্দর টাটকা, তো খুব ভালো লাগছে না ফুলগুলো দেখতে, খুব সুন্দর হয়ে আছে পুরো একটা লেভেলে না, ভালো লাগছে খুব ফুলগুলো। ফুল মানেই একটা সুন্দর জিনিস, সে যেমনই হোক। তো যাই হোক, এগুলো কিন্তু গাঁদা ফুল, চটি গাঁদা যেগুলো বলে সেটা, এটা কিন্তু থোকা গাঁদা না। হঠাৎ করেই দেখি ফোনের টাওয়ারটা নেই, সেই জন্য আরোই একটু বোরিং বোরিং ভাব লাগছে। সবার ফোনেই ঠিক একই হচ্ছে, আমার ফোনটা দেখে না আমার একটু ভয় পেয়ে গিয়ে ননদের কাছে গিয়েছিলাম, ওদের ফোনগুলো দেখলাম, তো ওদের ফোনগুলো পুরো সেম। তো কেন জানি না হঠাৎ করে টাওয়ার বন্ধ করে দিয়েছে, কোনোই কাজ হচ্ছে না, না কল যাচ্ছে না নেটের কোনো কাজ হচ্ছে। তো সেই জন্য একটু বোরিং ভাব লাগছে, যেহেতু সব কাজ মিটে গেছে যে একটু ফোন ঘাঁটবো সেরকমটাও করতে পারছি না, সেই জন্য আর কি। তো যাই হোক চলো তাহলে ছেলেকে প্রথমে স্নান করিয়ে দিই, তারপর খাইয়ে দেবো ভাত। মাত্র খাওয়া দাওয়া করে ওপরে চলে এলাম, তো ছেলেকেও ওপরে নিয়ে চলে এসেছি। এই যে দেখো ওকেও এখন ঘুম পাড়াবো, এই যে একটা ওর ভিটামিন ওষুধ আছে এটা খাইয়ে দেবো, তো তারপরেই ওকে ঘুম পাড়াবো। আর ওর হাতে কি নিয়ে এসেছে জানো, এই যে দেখো তো এটা ওর এখন দুপুরবেলা চাই, কোনো মানে হয়? মানে দুপুর ফ্রিজে ওর ক্যাডবেরি ছিল সেটাই এখন বের করে এনেছে, তো কিন্তু ওকে দেবো না এখন, কি খায় <clears throat> দুপুরবেলা। তো যাই হোক চলো তাহলে ওকে ঘুম পাড়িয়ে দিই। তো আবার দেখা হচ্ছে বিকালবেলা, আমিও ওকে ঘুম পাড়ানোর পর একটু আমিও রেস্ট নেবো বা ঘুমাবো। তো একদম দুপুরবেলা সেই যে টানা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে এখন উঠলাম, মনে হচ্ছে সাড়ে চারটে কি পৌনে পাঁচটা এরকমটাই হয়তো বাজে। অনেকক্ষণ ধরেই ঘুমাচ্ছিলাম। তো তারপর এবার উঠেই দেখো নিজের আগে চুলটা আঁচড়ে নেবো, তারপরে গিয়েই ছেলেকে ঘুম থেকে তুলবো। তো তারপরে বিকালে যেসব কাজকর্ম আছে সেগুলোই টুকটাক করে সারবো। বিকালেতে এমনিতেই নর্মালি আর কি রান্নাবান্নার কাজটাই থাকে, সেরকমটা কিছু কাজ থাকে না। তো যাই হোক দেখো আমি এখন চুলটা বেশ ভালো করে আঁচড়ে একটা খোঁপা করে নিলাম। এই যে দেখো এগুলো যে সকালবেলা কেচে রেখে দিয়েছিলাম না, তখন আর এসে পাট করে রাখা হয় না, মানে গুছিয়ে রাখা হয় না। তো সেটাই এখন বিকালবেলা উঠেই দেখো এখন প্রথমে গুছিয়ে ভালো করে রেখে দিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু আমার ছেলেকে তুলেও দিয়েছিলাম, তো ও কিন্তু একটু ঘ্যান ঘ্যান করছিলো, মানে হচ্ছে কাঁদছিল। ও জানি না কেন এই কান্না অভ্যেসটা এখনও রয়ে গেছে, মানে খুবই কান্নাকাটি করে বিকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠলেই, তো এরকমটাই। তো এই যে আমি এখন নিচে নামলাম, নিচে নেমেই প্রথমে একটুখানি বাইরের ওয়েদারটা বিকালবেলা দেখিয়ে দিলাম। আর তেমন কিছু ছিল না, এমনি বসে টিভি দেখছিলাম, সেই জন্য ভিডিওটা শেয়ার কর মানে কিছু শেয়ার করার ছিল না। তো যাই হোক এখন মাত্র ওপরে এলাম, ছেলেকে একটু পড়তে বসাবো। এই যে দেখো এখন টেবিল বের করছে, আর তার মধ্যে তোমাদের একটু দুটো জিনিস দেখাবো। তো সেটা হচ্ছে, দাঁড়াও প্রথমে দেখাই এই পাঞ্জাবিটা। তো এটা হচ্ছে আমার সোনার জন্য পিসু পাঠিয়ে দিয়েছে, মানে হচ্ছে এই যে জামাইবাবু এই দেখো এইগুলো পাঠিয়েছে ওর জন্যে। তো একটু সাইজে ওর বড় হচ্ছে, তো যাই হোক। আর একটা
ও এটা নিয়ে এলো কেন?
তারপরে দেখা এই যে এই ফুল হাতা গেঞ্জিটা, এটা খুব কিউট লাগছে আমার সবচেয়ে। দেখো কি সুন্দর, কালারটাও খুব ভালো। তো এটাই হালকা গরমে পরিয়ে দেওয়ার জন্য এটা খুবই ভালো হবে। আর তার সঙ্গে এই নতুন এই প্যান্ট, এই যে দেখো। তো যাই হোক বন্ধুরা, এবারে ছেলেকে তাহলে পড়তে বসিয়ে দিই। তো তোমাদের তো সব জিনিসগুলো দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।